কে তারা কি করো ফিটার খাই ফিটার খাও খাও খাবা তোমারও এখনো ফিটার খাওয়ার বয়স আছে যারা কই নাই দর্শক দেখেন তারা কি করে সেই সাত তো খাইলা দাও আয় না আয় মুজা দর্শক দেখেন আপনারা তারার এরকম নতুন ভিডিও পাওয়ার তারার চ্যানেলে ই করে থাকেন নতুন নতুন আইটিএম ভিডিও পাবেন